আমাদের প্রতিনিধিরাই এখন এক কথা তখন আরেক কথা বলে। আমরা কোনো না হোক কোনো বিষয়ে আন্দোলন করছি না, যোগ্যতা দিয়া কখনো মানদণ্ড করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। সর্বোপরি উপস্থিত সকল জনতা যারা রয়েছেন এবং মিডিয়া, প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকে আমাদের এই দুঃসময়ে যারা আমাদের সঙ্গ দিবে তারা একসময় ইনশাআল্লাহ আজকে এই জানুয়ারি এই বিগত যে আন্দোলন সফল হইল, যারা শুরু থেকে কাজ করে গেছে এরা এখন চমকাচ্ছে, এটা আমরা সবাই দেখছি। ঠিক আমাদের এই বিষয় যারা আমাদের সঙ্গ দিবে, আমরা কোনো না হোক কোনো বিষয়ে আন্দোলন করছি না, আমাদের অধিকার আমাদের হকের জন্য আন্দোলন করছি। সুতরাং কেউ নিম্ন কোনো মাইন্ডে এই বিষয়টি নেওয়ার চেষ্টা করবেন না। এক নাম্বার দুই, আমাদের আন্দোলনের বিষয়বস্তু হচ্ছে শুধু আমাদের কওমি ওলামা যারা, এরা প্রত্যেকেই বুঝে আমরা যোগ্যতা দিয়া কখনো মানদণ্ড করি না, বরং মকবুলিয়াত গ্রহণযোগ্যতা দিয়াও কাজ করে থাকি। সুতরাং এই ওবায়দুর রহমান খান নদভী যে আমাদের বেফাকের মধ্যে রয়েছে এবং এই ছাড়া আরও যারা বিতর্কিত লোক যেমন মাওলানা ফয়জুল্লাহ, এই লোক, এদের মতো লোক বেফাকে থাকতে পারবে না, সাফ কথা। বেফাকে এই সব লোকের কারণে মাওলানা ওবায়দুর রহমান খান নদভী এই লোক বেফাকে আসার আগে যত সব গুজব, যত সব যত কথা বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলছে, এখন সে গতিতে আসার পরে তার সেসব হক কথাগুলো কোথায়? কেন টাকার গরমে আর গতির গরমে সব ভুলে যায়। আজকে এই প্রোগ্রাম থেকে সাফ একদম পরিষ্কার ভাষা হচ্ছে, যারা কওমি বিষয়ের, কওমি অঙ্গনের এলেমের বিষয়ে, সনদের বিষয়ে এবং বিভিন্ন বিষয়ে অনর্থক লেয়াজু করেছে, আমরা তাদের অনীত বিলম্বে বরখাস্তের দাবি জানাচ্ছি। কোনো লেয়াজু নাই, সরাসরি তাদেরকে বরখাস্ত করতে হবে। নাম্বার তিন, আমাদের যে সনদ এবং যেই সনদের কার্যকারিতার বিষয় নিয়ে যে আলোচনা করা হচ্ছে, এগুলো আমাদের মত অনুযায়ী এবং আমাদের পূর্বসূরি হযরত মাওলানা মুফতি আমিনী সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি সহ ওনারা যেই প্রেসক্রিপশন এবং যেই নীতিমালা দিয়েছেন সেই নীতি অনুসারেই আমাদেরকে সনদ, আমাদের সনদ পাশ করতে হবে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে আমাদের এই শিক্ষাঙ্গনে যারা বেফাকের মধ্যে আরও যারা রয়েছেন, বিভিন্ন সময়ে দেখা গেছে যাচ্ছে যে আমাদের প্রতিনিধিরাই এখন এক কথা তখন আরেক কথা বলে, এক এক সময় এক এক প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে দবায় রাখছে দবায় রাখছে। কিন্তু ইনশাআল্লাহ এখন আমাদের আলহামদুলিল্লাহ আমরা যাদের কাছে পড়ি, এলেম শিখি, তারাও যথেষ্ট যোগ্য এবং তারা আমাদেরকেও যথেষ্ট যোগ্য করে তোলার চেষ্টা করছে। আমি এই অনুপ্রেরণা থেকে বলছি, যদি এইসব বিষয়ে অতি সত্বরে সুরাহা সমাধান করা না হয় তাহলে এই বেফাকের অধীনে আমরা কার্যক্রম চালাইতে খুবই মানে অসন্তোষ প্রকাশ করছি। যদি এরপরেও কোনো কিছু কাজ না হয় তখন ইনশাল্লাহ তৎক্ষণাৎ আরও বড় পরিসরে কাজ করা হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং কবুল করেন, আমিন।